শুভ সকাল সকল প্রিয় পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা দেখো, এখানে ফুলের টবগুলো লাগিয়েছি। এই যে দেখো, এই গাছটা এত সুন্দর লাগছিল। অবশ্য এখনও ফুল ফোটেনি, শীতকালে ফোটে এই ফুলগুলো। তো বন্ধুরা চলো এখন চলে যাচ্ছি বাসি কাজ করতে। এদিকে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। সবার প্রথমে ছাগল আগেই বের করে নিয়েছি। দেখো উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে উঠোনটা অনেকটা পরিষ্কার রয়েছে, তবু বাসি উঠোন ঝাড় তো দিতেই হবে, তাই না? তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর কে কোথা থেকে দেখছো সেটাও জানিও। উঠোন ঝাড় দিয়েই বন্ধুরা এদিকে চলে আসলাম বাসি বাসন নিয়ে কলের পাড়ে বাসন মাজতে। তো দেখো কাল অনেকগুলো বাসন হয়েছে, দেখো সম্পূর্ণ বাসন বেরিয়েছে। তো এগুলোকে একে একে সুন্দরভাবে মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এইদিকে দেখো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছিল বরমশাই। প্রতিদিন এভাবেই সকাল সকাল বেরিয়ে পড়ে আর এভাবে কাজ থেকে ঘুরে এসে এভাবে বাড়িতেই থাকে। তো বন্ধুরা করার কিছু নেই, সব সময় বলে শুধু আমার খুব টেনশন, খুব টেনশন। বুঝতে পারি না বরের মাথায় কি টেনশন। তো তাই ভাবি বন্ধুরা, মাঝে মাঝে কিছু উপার্জন করতে পারলে হয়তো বরের টেনশনটা দূর করতে পারতাম। অনেক চেষ্টা করছি বন্ধুরা, বুঝতে পারছি না কিভাবে কি করব।
দয়া করে আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর একটা তোমাদের সকল প্রিয় বন্ধুদেরকে শেয়ার করে দিবে। আশা করছি আমার পাশে থাকবে। তো বন্ধুরা দেখো বরমশাই কি করছে, সব কিছু ঘরের বের করে এভাবে আগুন লাগিয়ে দিচ্ছে। ঝামেলা ঝামেলা হয়ে গেল বরের সাথে, দু এক কথা বলেছি বলেই এরকমটা করছে। তো বন্ধুরা তোমরাই বলো কি করব, কোন রাস্তায় গেলে বরের মন জিততে পারবো জানি না। অনেক চেষ্টা করি, পারি না। তো বন্ধুরা বরের সাথে ঝামেলা হয়ে গেল। আর এইদিকে দেখো ঝামেলা করে রান্নাঘরে চুপচাপ বসিয়ে আছি। সবসময় খোঁটা শুনতে হয় খাওয়া দাওয়ার। আর এদিকে দেখো ল্যাপ কম্বল তোষক যা আছে সব বের করে নিয়েছে।
বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। তো আজ কিছুই ব্লগ করতে পারিনি, ভিডিও শ্যুট করতে পারিনি, শুধু সকালে বাসি কাজটা শুরু করেছি। আর সারাদিন কি আর শুরু করব, রান্নাবান্না কিছুই হয়নি। সারাদিন আমাদের বাড়িতে কোনো খাওয়া দাওয়া নেই, এখনও পর্যন্ত কোনো খাওয়া দাওয়া করা হয়নি। কালকের ভাত ছিল, ঠান্ডা ভাত ছিল, তো ওগুলো ছোটো ছেলে খেয়ে নিয়েছে সকালে। আর দুপুরে ওর ঠাম্মা দিয়ে দিয়েছিল ভাত। তো বন্ধুরা দেখো আমাদের বাড়িতে আজ হয়েছে কি দেখো, এই যে দেখতে পাচ্ছ কম্বলটা, এইখানে দেখো এটা হচ্ছে বালাপোষ। এই যে দেখো, এই দেখো কি অবস্থা করেছে, এর মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে আজ। তো যতটা পেরেছি তোমাদের সামনে শেয়ার করা হয়েছে, তো বেশি একটা শেয়ার করতে পারিনি, তোমরা কিছু মনে করো না। তো বন্ধুরা জানি না মাঝে মাঝে এরকম করে পাগলামি করতে থাকে, কিছু বুঝতে পারছি না কি করব, ছেলেদেরকে নিয়ে কোথায় যাব, এইভাবেই পাগলামি করে। নেশা করে এসে অভাবের সংসার, এটা আমিও চেষ্টা করছি ওর পাশে থাকতে বা ওকে কিছু সাহায্য করতে। তো আমি কি করব বলে বুঝতে পারছি না, কি করে কি করব কিছুই বুঝতে পারছি না, আমার মাথায় কিচ্ছু আসে না। তো বন্ধুরা তোমরাই বলো, মাঝে মাঝেই এরকম করে ঝামেলা হয়ে যায়।
বিট্টুর বাবার সাথে এরকম করে ঝামেলা হয়ে যায়। তো আজকে আবার খুব বড় একটা ঘটনা ঘটে গেছে। তো বন্ধুরা, বেশি কিছু আর বলছি না, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমাদের কাছে একটাই অনুরোধ, দয়া করে আমার পাশে থেকো। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।